বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে অ্যাপ্লিকের শাড়ি। এগুলা কুশি কাজ করা না, কিন্তু এগুলো সেলাই করে কাজ করা এবং যে কিরকিরা কাজ করা চারিদিক করা আছে, ভিতরে করা আছে। অ্যাপ্লিকের শাড়ি এগুলা, এটা বিভিন্ন কালারের আছে। তাই রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পড়াটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আর যারা আমাদের সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে এই যে অ্যাপ্লিকের কাজ করা, চিরাপাতার কাজ করা আছে। এটা এমন হবে দেখেন, অ্যাশ কালার, এটা অ্যাশ কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, খয়েরি খয়েরি ম্যাজেন্টা। এটা এই যে এমন হবে, এইভাবে আছে দেখেন, এমন হবে। আর এটা হচ্ছে আর একটা কালার, এটা এই যে গোলাপি রঙের মধ্যে আছে। আর এইভাবে এই যে কিরকিরা কাজ করে দেওয়া আছে সব জায়গাতে, এটা এমন হবে। আর ক্রিম কালার দিয়ে করা আছে ওটা। আর এটা হচ্ছে হলুদ আর কালো রঙের মধ্যে আছে, এই যে এইভাবে করা আছে, এত সুন্দর হবে দেখেন শাড়িগুলা। আর এইটা হচ্ছে সাদা এবং গোলাপি রঙের মধ্যে আছে। এইভাবে পুরা শাড়িতে কিরকিরা কাজ পাড়ে করা আছে, ভিতরের প্রত্যেকটা জায়গাতেই এই কিরকিরা কাজ করে দেওয়া আছে। আর এই যে চেরা পাতা কাজ করা আছে, অ্যাপ্লিকের কাজ করা আছে। অনেক আপুরা অ্যাপ্লিকের শাড়ি খুব পছন্দ করেন। আর এইটা হচ্ছে খয়েরি রং, খয়েরি রঙের মধ্যে আছে। আর এটা এই যে বিস্কিট কালারের মধ্যে আছে, হালকা বিস্কিট কালার। দেখেন কালার শাড়িটা এমন হবে। এটা হচ্ছে এই যে আঁচলটা হচ্ছে এমন হবে দেখেন, এত দারুণ হবে আঁচলটা। এই যে কিরকিরা কাজ করা আছে, এখানে যে কাজ করা আছে, এবং এই যে এইভাবে স্টার, এগুলো স্টার তারা, তারার ডিজাইন করা এটা। এই যে তারা দেখেন, তারাটা বসানোর পরে আবার কিরকিরা কাজ করে দেওয়া আছে। এটা বসানোর উপরে আবার এই যে কিরকিরা কাজ করা আছে সব জায়গাতে। এই দেখেন এইভাবে আছে। এটা ডিজাইনটা দেখাচ্ছি, ডিজাইনটা এই যে এমন হবে, এইভাবে আছে, এরকম স্টার স্টার, এটা স্টার ডিজাইন। আচ্ছা আমি আপনাদেরকে এটা দেখাই।
এটা এই যে এমন হবে স্টারটা, এই যে এমন হবে, এই যে এইভাবে আছে, এই যে ডিজাইনটা যে এমন হবে। এই দেখেন কত সুন্দর হবে এটা। আঁচলের ডিজাইনটা এমন আছে, এই যে এত সুন্দর আছে দেখেন ডিজাইনটা। প্রত্যেক শাড়িতে এই ডিজাইনটা করা আছে। স্টারটা বসানোর উপরে আবার চার সাইড থেকে যে মেশিন দিয়ে এই যে কিরকিরা কাজ করা আছে, অনেক দারুণ হবে শাড়িটা। আর ভিতর সাইডটা দেখাচ্ছি, ভিতরটা এই যে এমন হবে, এইভাবে আছে। দাঁড়ান, এই যে দেখাচ্ছি এটা ভিতর, ভিতর সাইডটা এই যে এমন হবে, এভাবে আছে। এটা ক্রিম কালার আর খয়েরি কালার দিয়ে করা আছে। এটা খয়েরিটা লাল, এটা লাল টাইপের, লালচে খয়েরি। দেখেন কত সুন্দর হবে শাড়িগুলা, অনেক সুন্দর। এগুলা কিন্তু সব মেশিনের কাজ করা, মেশিন দিয়ে বসানো আছে। এটা আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটা নতুনত্ব কিছু একটা, দেখেন কত সুন্দর। এবং পুরা শাড়িতে এই রকম কাজ করে গেছে। এবং এই যে শেষ শাড়ির, এটা শাড়ির শেষ পর্যন্ত এই যে কাজ আছে, একদম শেষ পর্যন্ত কাজ আছে। এত সুন্দর হবে এগুলা। এবং পুরা শাড়িতে এইভাবেই কাজ চলে গেছে, এই যে এমন কাজ চলে গেছে পুরা শাড়িতে, এইভাবেই কাজ চলে গেছে। এত সুন্দর হবে দেখেন, এইভাবে আছে পুরা শাড়িতে, এই যে এইভাবে কাজ আছে। আচ্ছা, তাহলে সব শাড়িগুলাই এই একই রকম হবে, এইভাবে আছে। এই দেখালাম, আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে WhatsApp imo আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই শাড়িগুলোর দাম 2050 টাকা। এরকম দামে আপনারা এই শাড়িগুলা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই, এবার দেখাবো সাদা এবং গোলাপি রঙের মধ্যে আছে এটা। দেখেন কত সুন্দর হবে শাড়িগুলা। শাড়িগুলা এই যে স্টার, এই যে এইভাবে স্টার আছে, এটা এইভাবে আছে, এটা এই যে এমন হবে, এটা আঁচলের পোর্শনটা এমন হবে, আর আঁচলের পরের অংশটা এই যে এমন আছে, এইভাবে আছে। এবং শাড়িটা দেখেন এই যে এত সুন্দরভাবে কাজ চলে গেছে। অ্যাপ্লিকের শাড়ি অনেক আপুরা আছেন পছন্দ করেন, এবং এটা সেলাই করা, সব সেলাই করা। এটা দেখেন কত সুন্দর হবে, এই যে এত সুন্দর হবে পুরো শাড়িটা এইভাবে ডিজাইন চলে গেছে এবং শেষ পর্যন্ত এই যে এইভাবে কাজ চলে গেছে, এই যে এইভাবে একদম কিরকিরা করা আছে। এই যে দেখেন কত দারুণ হবে শাড়িগুলা, অনেক সুন্দর হবে।
আচ্ছা, তাহলে এটা এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2050 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা একটা হবে কালো এবং হলুদ দিয়ে করা আছে শাড়িটা। অনেক আপুরা কালোটা অনেক পছন্দ করেন, যারা নিতে চান নিয়ে নেবেন। এই যে এটা এমন হবে আঁচলটা, আর এটা এই যে স্টার ডিজাইন করা আছে এইভাবে, ডিজাইনটা বেশ সুন্দর। এই যে এমন হবে, এইভাবে কাজ চলে গেছে পুরা শাড়িতে। এটা আঁচল, আঁচলের পরে এই যে অংশটা এই যে এমন হবে, এই যে এইভাবে কাজ আছে, এই যে এত সুন্দরভাবে কাজ চলে গেছে এবং কিরকিরা কাজ করা আছে। এই সাইডে সব এই যে কিরকিরা কাজ করে দেওয়া আছে অনেক সুন্দরভাবে। এত সুন্দর হবে শাড়িটা। আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2050 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা একটা আছে গোলাপি এবং ক্রিম কালার দিয়ে করা আছে এটা। এটা হচ্ছে যে আঁচল, আঁচলটা এমন হবে, দেখেন শাড়িগুলো কত সুন্দর লাগে দেখতে। এই যে এখানেও কিরকিরা কাজ করা আছে। আর এইটা এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন এত সুন্দর হবে শাড়িগুলা, দেখতে যেন অনেক দারুণ লাগছে। এই যে এটা কাজ, এই যে অ্যাপ্লিকের কাজ এগুলা, আর চেরা পাতা কাজ করে দেওয়া আছে, আর এগুলাতে কিরকিরা কাজ দেওয়া আছে। দেখেন এই যে এত সুন্দর হবে শাড়িগুলা, পুরা শাড়িতে এইভাবে কাজ করা আছে, অনেক দারুণ হবে শাড়িগুলো। দাম মাত্র 2050 টাকা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। আজকের মতো এটাই আমাদের লাস্ট শাড়ি। এটা এই যে এমন হবে, দেখেন কত সুন্দর হবে শাড়িগুলা, দেখতেই যেন ভালো লাগছে অনেক। এই যে এটা এই যে এমন হবে, এটা আঁচল, এটা আঁচলের পোর্শনটা এই যে এমন আছে, এইভাবে এই করা আছে পাড়ে চারিদিক ঘুরায়ে, এত দারুণ হবে। আর এইটা এই যে কিরকিরা কাজ করে দেওয়া আছে এইখানে সব জায়গাতে, সব দিকে এই যে পাড়ের দিকে, সব এই আঁচলের দিকে এবং নিচের দিকে এই কিরকিরা কাজ করা আছে। আর এইটা হচ্ছে এই যে পরের অংশটা, এই যে এমন হবে, এইভাবে আছে, এইভাবে আছে। দেখেন কত দারুণ লাগছে দেখতে, কালারগুলো অনেক সুন্দর। ম্যাজেন্টা আর অ্যাশ কালার দিয়ে করা আছে, এটা অনেক সুন্দর লাগছে দেখতে। এই যে এইভাবে আছে দেখেন কাজগুলা, অনেক সুন্দর হবে শাড়িগুলো। যার যেটা পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন। এইবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2050 টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।